Hello friends, welcome to my channel Shikshan Prayas. তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব চতুরঙ্গ উপন্যাসের শ্রীবিলাস চরিত্রটি। তবে শ্রীবিলাস চরিত্র আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখো। চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। রবীন্দ্রনাথের উপন্যাস গোরার প্রায় ছয় বছর পর চতুরঙ্গ রচিত হয়। পূর্বে অনুসৃত গঠনশৈলী ও চরিত্রায়ন পদ্ধতি থেকে চতুরঙ্গ একটু ভিন্ন স্বভাবের। জীবন দৃষ্টি, জীবনবোধ আর জীবন জিজ্ঞাসার প্রশ্নে চতুরঙ্গ পুনরায় নবজাত। এই জন্যই চতুরঙ্গের প্রারম্ভে রবীন্দ্রনাথ বলেছেন, এই বইখানির নাম চতুরঙ্গ। জ্যাঠামশাই, শচীশ, দামিনী ও শ্রীবিলাস ইহার চারি অংশ। কিন্তু বলা যেতে পারে এই চারটি অংশের জন্যই একে চতুরঙ্গ নাম দিয়েছেন রবীন্দ্রনাথ। একথা মেনে নিলে এই বইটির প্রতি সুবিচার করা হয় না, বরং নায়ক নায়িকার জীবনের দিকে তাকালে চতুরঙ্গ আখ্যানের তাৎপর্য বোঝা যায় এবং তাদের এই জীবনের নানান ঘটনা থেকেই আমরা শ্রীবিলাসের চরিত্রটি সম্পর্কে জানতে পারব। সাধারণত ঔপন্যাসিক যে ভূমিকা গ্রহণ করে থাকেন, চতুরঙ্গ উপন্যাসে সেই ভূমিকা গ্রহণ করেছে শ্রীবিলাস। সে এই কাহিনীর কথক। তার নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি, তীক্ষ্ণ বিশ্লেষণী ক্ষমতা আর গভীর রসবোধ তাকে এই ভূমিকা গ্রহণের যোগ্যতা দিয়েছে। শচীশের সঙ্গে বন্ধুত্বের সূত্রে শ্রীবিলাসের জীবনে জগমোহন, লীলানন্দ স্বামী আর দামিনীর প্রভাব লক্ষ্য করা যায়, কিন্তু সম্পূর্ণ নির্লিপ্ত দ্রষ্টা হয়ে সে থাকতে পারেননি। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এরা সকলেই তার জীবনকে প্রভাবিত করলেও সে এই উপন্যাসেরই একটা চরিত্র হয়ে উঠেছে। আবার উপন্যাসের শেষের দিকেও দেখা যাবে সে দামিনীর জীবনের শেষ অংশে নায়ক হয়ে উঠেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের চতুরঙ্গ উপন্যাসে দুই প্রধান পুরুষ চরিত্র শচীশ আর শ্রীবিলাস। চরিত্র দুটি একে অপরের পরিপূরক, আর যাদের কেন্দ্রে অবস্থান করছে দামিনী। এক নারী আর দুই পুরুষের প্রেম কাহিনীর মধ্যে দিয়ে শচীশ আর শ্রীবিলাসের চরিত্রের বৈচিত্র্য আমরা খুঁজে পাই।
অধ্যাপক সমালোচক ক্ষেত্রগুপ্ত বলেছেন, চতুরঙ্গ উপন্যাসের প্রধান চরিত্র শচীশ আর শ্রীবিলাস এই উপন্যাসের ফ্রেম। এই উপন্যাসের কথক ও অন্যতম নায়ক হল শ্রীবিলাস, যে এক ফিকশনাল বাস্তবে তার জীবন ইতিহাস এখানে বর্ণনা করেছে। উপন্যাসে আগাগোড়া সে নানান ঘটনার সাক্ষী। শ্রীবিলাস ছিল বুদ্ধিমান, উচ্চশিক্ষিত, সমাজসেবক এবং জ্যাঠামশাইয়ের শিষ্য। শ্রীবিলাস আর শচীশ ছিল সমবয়সী এবং পরস্পরের বন্ধু। সে আস্তিক, তাই নাস্তিকবাদী মানুষদেরকে শ্রীবিলাস অপরাধের চোখে দেখে। শ্রীবিলাস বর্ণ বৈষম্য মানে, তাই শচীশ সোনার বেনে সেই কথা শুনে সে বলে, আমাদের কায়স্থের ঘর, জাতি হিসেবে সোনার বেনেকে অত্যন্ত ঘৃণা করি। কিন্তু তারপরেও দেখা যায় শচীশের রূপ সৌন্দর্যে সে মুগ্ধ হয়। উপন্যাসের উপরিতলে শচীশ ভাসলেও গভীরতলে শ্রীবিলাসের নিজ অস্তিত্বের বিচরণ। শচীশের সঙ্গে বন্ধুত্বের সূত্রে সে প্রথমে জ্যাঠামশাই, তারপরে লীলানন্দ স্বামীর শিষ্য হয়। কিন্তু শিষ্যত্ব নেওয়া সত্ত্বেও শ্রীবিলাস শচীশের মতো একেবারে ভক্তিরসে ডুবে যেতে পারেনি। শচীশ আর দামিনীর আকর্ষণ বিকর্ষণের মনস্তত্ত্ব শ্রীবিলাস ধরতে পারে, আর তাই সে বলে, এতদিন একটি রসের রাজ্যে ছিলাম, সেখানে বিশ্বব্যাপিনী নারীর সাথে চিত্তব্যাপী পুরুষের প্রেমের লীলা চলিতেছিল। শ্রীবিলাসের চরিত্রটিকে আরও গভীরভাবে প্রত্যক্ষ করার জন্য দামিনীর প্রভাব অত্যন্ত জরুরি। দেখা যায় দামিনী শচীশকে ভালোবাসে, সে নিজেকে উৎসর্গ করেছিল, কিন্তু প্রত্যাখ্যাত হয়ে সে শ্রীবিলাসকে আশ্রয় করে শচীশের মনে ঈর্ষা জাগানোর চেষ্টা করেছিল। প্রথম দিকে তার এই চেষ্টা সার্থক হলো ঠিকই, কিন্তু হঠাৎ করেই শ্রীবিলাস ও দামিনী উভয়ে উভয়ের প্রেমে পড়ে গেল। শুরু হয়ে যায় ত্রিকোণ প্রেমের কাহিনী, শচীশ, দামিনী আর শ্রীবিলাস। প্রথম দিকে শ্রীবিলাস পরোক্ষে থাকলেও শেষের দিকে সে প্রত্যক্ষে চলে আসে। দামিনী অবশ্য শ্রীবিলাসের বাস্তব প্রেমকেই আঁকড়ে ধরেছিল, শচীশের অবাস্তব অস্তিত্বকে ছেড়ে দিয়ে।
শ্রীবিলাস দামিনীকে বিয়ে করবার ইচ্ছা প্রকাশ করেছিল। তাই সে বলে, আমি তো গৃহী হইবার সময় পাইলাম না, আর সন্ন্যাসী হওয়াও আমার ধাতে নাই, সে আমার রক্ষা। তাই আমি যাকে কাছে পাইলাম সে গৃহিণী হইল, সে জায়া হইল না, সে সত্য রহিল, সে শেষ পর্যন্ত দামিনী। কার সাধ্য তাকে ছায়া বলে? আসলে সুখপ্রত্যাশী শ্রীবিলাস দামিনীর অভিভাবক থেকে স্বামী পদে অভিষিক্ত হল। সাধারণ বিনয়ী শ্রীবিলাস আস্তিকতা নাস্তিকতার পথ পেরিয়ে জীবনকে ভালোবাসতে চেয়েছে, চেয়েছে সত্যের পথে থাকতে। এভাবেই তার চরিত্রটি উপন্যাসের মধ্যে একটা উজ্জ্বলতম স্থান অধিকার করে নিয়েছে।